আজকে আমরা দেখব IELTS রাইটিং এ যেই তিনটি ভুল করলে আমাদের মার্কস কমে যেতে পারে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো, যেন আপনাদের স্কোরটা আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী হয়। তার জন্য আমি একটা লাইন গ্রাফ ইউজ করব আজকে। লাইন গ্রাফের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে বোঝানোর ট্রাই করব যে কোন তিনটা মিস্টেক আমরা করব না এবং কিভাবে লিখব, তার একটা স্যাম্পল অ্যান্সারও আপনাদেরকে দেওয়া হবে। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, আমার চ্যানেলে রাইটিং নিয়ে, রিডিং নিয়ে এবং স্পিকিং নিয়ে আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে, আপনারা সেখানে দেখতে পারেন। আর যদি আপনাদের অন্য IELTS রিলেটেড অথবা ইংলিশ গ্রামার রিলেটেড অন্য কোনো ভিডিও আপনারা চান, তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। Okay, so let's start. So the three common mistake we have to ignore. The first one is no comparison. So আমরা যখন আমাদের কোয়েশ্চেনে মেনশন করা থাকে যে I have to mention the main features and compare with each other, but আমরা যেটা করি যে আমরা কম্পেয়ারটা করি না, শুধু আমরা লাইন গ্রাফে যেই যা যা দেখা যাচ্ছে ওগুলাই আমরা বিস্তারিত বলতে থাকি। বাট এভাবে না বলে আমরা একটা আরেকটার সাথে কম্পেয়ার করতে হবে, যেমন কোন লাইনটা বড়, কতটুকু ফ্লাকচুয়েশন হয়েছে, এগুলো আমাদের মেনশন করতে হবে, তাহলেই আমরা এক্সপেকটেশন অনুযায়ী মার্ক পেতে পারবো। ওকে, সো আমি যদি এখানে একটু এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে দেখাই, এখানে আমি যেই গ্রাফটা ইউজ করেছি সেটা হচ্ছে ক্যামব্রিজ 15 থেকে নেয়া। সো আমার ইন্ট্রোডাকশন আমরা কিভাবে লিখবো সেটা নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও আছে, আমি আপনাদেরকে ওভারভিউ থেকে স্টার্ট করছি। তো ওভারভিউ এর প্রথমে আমরা যেটা লিখি ওভারঅল। ওভারঅল এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা আইল্যান্ডে কতজন মানুষ বেড়াতে এসেছে, এটা নিয়েই তার একটা সার্ভের একটা গ্রাফ এখানে দেওয়া আছে 2010 থেকে 2017 এর মধ্যে। তো এই ডটেড রেড লাইনটা দিয়ে হচ্ছে বোঝাচ্ছে ক্রুজ শিপে যারা অবস্থান করেছে ওই সময়, এবং সলিড রেড লাইনটা দিয়ে বোঝানো হচ্ছে যারা আইল্যান্ডে থেকেছে, আর টোটালটা হচ্ছে গ্রিন লাইনটা দিয়ে হচ্ছে total number of tourist mention করা হয়েছে। সো আমরা এখানে এই গ্রাফটা দেখে ওভারঅল আমরা যা বুঝতে পারছি সেটাই আমরা ওভারভিউ এর মধ্যে লিখবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্রিনটা সবসময় বেশি ছিল এবং সবচেয়ে বেশি 3.5 মিলিয়ন পর্যন্ত গিয়েছে 2017-তে। আর রেড যেই লাইনটা সেটা হচ্ছে প্রথমে ডটেড রেড লাইনের চেয়ে বেশি ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় ডটেড রেড লাইনটা কম থাকলেও এটা বেড়ে গেছে আর সলিড রেড লাইনটা নিচে নেমে গেছে। এটাই আমরা লিখবো। তো আমরা কিভাবে লিখবো? Overall the island's total visitor, এই যে নাম্বার অফ টুরিস্টকে আমরা লিখেছি total visitor count went up, মানে উপরের দিকে চলে গিয়েছে। আমরা কিভাবে ইনক্রিজ আর ডিক্রিজ এর সিনোনিম গুলো লিখবো সেটা নিয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা আমরা দেখে ফেলবো। ভিডিও দেখলে হয় কি আপনাদের মনে রাখতে সহজ হয় আর রাদার দেন নিজে নিজে পড়া। সো আমি রেকমেন্ড করব যে যদি ভালো কোনো আপনারা ভিডিও পান সেগুলো বারবার করে দেখবেন, আর
সব ইউটিউব চ্যানেল
ফলো না করার জন্যই আমি রেকমেন্ড করব। আর কিছু কিছু সিলেক্টেড ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পারেন এবং কিছু ওয়েবসাইট আপনারা ফলো করতে পারেন। সো আপনাদের প্রিপারেশনটা নিতে একটু সুবিধা হবে। এক এক ইউটিউবার এক একটা ট্রিক্স ফলো করে, এক এক ভাবে তাদের পড়ানোর স্টাইল। আপনার সাথে যার পড়ানোর স্টাইলটা ম্যাচ হবে আপনি তাকেই ফলো করবেন, ব্যাপারটা হচ্ছে এরকম। ওকে, সো আমরা একটু কন্টিনিউ করি। So total visitor count went up steadily almost every year, প্রতি বছর, ওভার the 7 years. 2010 থেকে 2017 পর্যন্ত টোটাল নাম্বারটা বেড়েই চলেছে। ওকে, স্টার্টিং ইন 2016, 2016 থেকে যদি আমরা দেখি more visitors stayed on cruise ship, cruise শিপে বেশি ভিজিটার থেকেছে যে 2016তে, 2016 থেকে ক্রুজ শিপে সবচেয়ে বেশি মানুষ থাকছে আর আইল্যান্ডে কম মানুষ থেকেছে। So cruise ship than on the island, before that the reverse was true, মানে এর আগে উল্টাটা ছিল, মানে এর আগে আইল্যান্ডে মানুষ বেশি থাকতো আর এখন আইল্যান্ডে মানুষ কম থাকে, ক্রুজ শিপে বেশি থাকে, এটাই। সো অনেক সহজ। সো সেকেন্ড মিস্টেকটা আমরা কি করি? Not using variety of linking word. আমরা পর্যাপ্ত পরিমাণে লিঙ্কিং ওয়ার্ড ইউজ করি না। যেমন আমরা প্রথমে এই যে প্রথম একটা কথা বললাম, তারপর আবার তারপর তারপর, এভাবে যখন আমরা বলি, এই তারপর কথাটার জায়গায় আমরা বারবার দেন দেন ওয়ার্ডটা রিপিট করছি। তো এটা করা যাবে না আমাদের। তার জন্য হচ্ছে আমাদের অন্যান্য কিছু সিনোনিম যেমন এক্সেপ্ট, আনটিল, বিফোর, এগুলো মনে মনে রাখতে হবে। সো দেন ইউজ না করে আমরা ওই ওয়ার্ড গুলো ইউজ করতে পারি, তাহলে আপনার ভোকাবুলারিটা মানে আপনার লেখায় প্রকাশ পাবে এবং আপনার নাম্বারটা বাড়বে।
আমাদের বারবার।
তো তারপর আমরা প্রথমে তো দেখলাম যে ওভারভিউর মধ্যে কি লিখবো। এখন আমরা দেখবো যে বডি প্যারা ওয়ানে কি লিখবো। বডি প্যারা ওয়ানে কিভাবে লিখতে পারি? আমরা প্রথমে দুইটা বডি প্যারায় ভাগ করব, যেখানে আমরা প্রথমটাতে লিখবো হচ্ছে গ্রিনটা নিয়ে এবং কম্পেয়ার করব দেন বাকি দুইটা নিয়ে। So the total number of arrivals, total number of অ্যারাইভেলসটা আমি রেড মার্ক করে দিয়েছি, কারণ হচ্ছে নাম্বার অফ টুরিস্টের প্যারাফ্রেজ হিসেবে টোটাল নাম্বার অফ অ্যারাইভেলসটা আমরা ইউজ করেছি। তো এখানে দেখা যায় যে আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড সিনোনিম না করে, মানে word by word similar word change না করে আমরা chunk by chunk similar word মানে প্যারাফ্রেজটা ওভাবে করি। সো যেমন নাম্বার অফ টুরিস্টকে আমরা চেঞ্জ করেছি টোটাল নাম্বার অফ অ্যারাইভালস, এভাবে। On the island went up gradually from 1 million in 2010। আচ্ছা, সেন্টেন্স মেকিং এর একটা ভিডিও আছে, সে পারেন, তাহলে আপনারা কিভাবে সেন্টেন্স মেক করবেন তার একটা গ্রামাটিক্যাল স্ট্রাকচার দেওয়া আছে, ওইটার মাধ্যমে আপনারা সহজেই লিখতে পারবেন কোন ওয়ার্ডের পর কিভাবে কি লিখলে সুবিধা হয়, সুন্দর হয়, নাম্বার বেশি পাওয়া যায়, এরকম। So on the island went up gradually, 1 million থেকে এটা 1.75 মিলিয়ন পর্যন্ত, 1.75 মিলিয়ন পর্যন্ত গিয়েছে ইন 2015। আচ্ছা, এখানে কিন্তু সরি, এখানে 2.75 হবে। 1 মিলিয়ন থেকে 1 মিলিয়ন 2010-এ ছিল, এখান থেকে 2015-তে 2.75 মিলিয়ন পর্যন্ত গিয়েছে। It then stayed in this level. এখানে এই যে কোনোভাবে এটা উপরের দিকে যেতে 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 এখান পর্যন্ত যাওয়ার পর এই 2016 পর্যন্ত কিন্তু এই যে সমান একটা দাগ আছে। তার মানে এখানে আমরা কি লিখতে পারি? দেন ইট স্টেড। স্টেড এর আরো কিছু সিমিলার ওয়ার্ড আছে, আপনারা সিমিলার ওয়ার্ডের যে ভিডিওটা সেখানে দেখতে পাবেন। It then stayed at this level, এখানেই ছিল 2015-16-তে সেম লেভেলে ছিল, আনটিল ইট রকেটেড অথবা পিকড অ্যাট, একদম চূড়ায় পৌঁছায় যাওয়াকে আমরা লিখতে পারি কি, বা দ্রুত গতিতে চলে যাওয়াকে আমরা লিখি রকেটেড অথবা পিকড অ্যাট, এরকম কিছু সিনোনিম ওয়ার্ড ওখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। Until it rocketed to 3.5 million in 2017. Okay, so আমরা রেড লাইনটা দিয়ে লিখলাম এবং এই যে আনটিল, দেন এগুলোর মাধ্যমে আমরা একটা একটা ডটের সাথে আরেকটা ডটের কম্পেয়ার করলাম। এটা হবে একটা লাইনের সাথে আরেকটা লাইনের অথবা এক জায়গার সাথে আরেক জায়গায় এরকম, বাট রিজন থাকবে, it's a must. না হলে ওই যে একটা স্কোরেই আটকে থাকি আমরা সবাই, আমাদের স্কোর আর বাড়ে না। So that's the reason. So আমি যেমনটা বলছিলাম, তিনটা কমন মিস্টেক আমাদের করতে হবে কম্পেয়ার করার জন্য। আমাদের তো লিঙ্কিং ওয়ার্ড লাগবে, বাট লিঙ্কিং ওয়ার্ড আমাদের আমরা অনেক কম মনে রাখি। তো সেটার ক্ষেত্রেও আমাদের কিছু লিঙ্কিং ওয়ার্ড মনে রাখতে হবে যেন আমাদের এইখানে নাম্বারটা আটকে না যায়। সো 3 নাম্বার মিস্টেক কি ছিল? ডেসক্রাইব এভরি সিঙ্গেল ট্রেন্ড। যেমনটা বললাম যে প্রতিটা, অনেকে আছে 2010-এ ছিল 1 মিলিয়ন, 2011-তে হয়েছে 1.5, তারপর 2012-তে হয়েছে কত, এরকম ভাবে না, আমরা এক্সাক্ট টু the point আমরা ধরে ধরে ইনফরমেশন গুলো পিক করব। যেমনটা কোয়েশ্চেনে লেখা থাকে যে মেইন ফিচার্স, Point the main features and compare them. শুধুমাত্র মেইন যে জায়গাটায় কোনো একটা কিছু ঘটতেছে, ধরেন 2010 থেকে 2015 পর্যন্ত সোজা বেড়ে যাচ্ছে, তো আমি এটাই লিখবো যে 2015 পর্যন্ত বাড়ছে, 12, 11, 13 এগুলাতে কি হয়েছে সেগুলো লেখার কোনো দরকার নেই। সো তারপর describe every single trend. So আমাদের মনে রাখতে হবে যে প্লিজ নোট the question, আজ মানে কোয়েশ্চেনে বলা হয়ে থাকে to say the main feature, group similar trend together. Main feature গুলা লিখতে হবে আর সিমিলার ট্রেন্ড গুলো একসাথে করে লিখতে পারি আমরা। ওকে, সো এই তিনটা মিস্টেক আমাদের অ্যাভয়েড করতে হবে। সো আমরা এক্সাম্পলের সেকেন্ড প্যারাটা একটু দেখি। সেকেন্ড প্যারাটা কি? The volume of tourist. এখানে নাম্বার অফ টুরিস্টের জায়গায় এর আগে একটা চাঙ্ক প্যারাফ্রেজ করেছিলাম, এখানে আবার একটা চাঙ্ক প্যারাফ্রেজ করছি কি, the volume of tourist whose stayed on the island stood up 0.75 million. Stayed on the island. Stayed এর জায়গায় আমরা অন্য কোনো সিমিলার ওয়ার্ড ইউজ করবো। হ্যাঁ, একই ওয়ার্ড দুইবার ইউজ করা থেকে বিরত থাকবো, বাট কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ওই ওয়ার্ডটার সিমিলার আমরা ইউজ করতে পারছি না, সেইটা অন্য ব্যাপার। বাট বেশিরভাগ ক্ষেত্রে যেমন স্টেটটাকে আমরা প্যারাফ্রেজ করতে পারছি, তো স্টেটটা আমরা দুইবার লিখবো না। ওকে, তো স্টেটের পরিবর্তে আমরা আর কি লিখতে পারি? আমার সিনোনিম ওয়ার্ডের যেই ভিডিওটা আছে ওখানে আপনারা দেখতে পাবেন। স্টেটের পরিবর্তে আমরা লিখতে পারি যে remained, levelled off, stabilized, remained at, এইরকম। So whose stayed on the island stood up, এটা কত থেকে বাড়ছে? প্রথমে ছিল হচ্ছে 0.75। সো আমরা সলিড রেড লাইনটাতে দেখতে পাচ্ছি যে 0.75 থেকে প্রথম আমাদের আইল্যান্ডে ছিল। আমাদের এটা মাথায় রাখতে হবে আমরা কোন লাইনটা নিয়ে কথা বলছি এবং এটা দিয়ে কি বোঝাচ্ছে। অনেক সময় দেখা যায় কনফিউজ যে এটার জায়গায় এটা, এটার জায়গায় এটা, এরকম যাতে না হয়। তো এই ইনফরমেশন অথবা প্যানিক হয়ে যাওয়ার কারণে মার্ক কমে যায় অথবা আমরা ঠিক মতো লিখতে পারি না। So the volume of tourists who stayed on the island stood about 0.75, এটা 10 আর 11-তে এই যে সমান একই জায়গা ছিল 0.75। It then went up consistently, এটা খুব কনসিস্টেন্টলি এটা বেড়ে 2012-13-তে 1.5 হয়েছে এবং 2015 পর্যন্ত ওখানেই ছিল। তো আমি এখানে বলতে পারি then it went up consistently before reaching at the plateau of 1.5, মানে এটা বেড়েই চলেছে 2013-তে 1.5 এ পৌঁছানোর আগ পর্যন্ত, before reaching a plateau of 1.5 million, which lasted from 2013 to 2017, except for a small dip in 2016. 2017-তেও কিন্তু 1.5 এই ছিল। So এটা 0.75 থেকে উঠে 1.5 এ পৌঁছাইছে এবং পুরাটা 17 পর্যন্ত 1.5 এ ছিল। 2016-তে দেখা গেছে যে একটু নিচে নেমে আসছে। সো আমরা এখানে except for a small dip in 2016 এভাবে কিন্তু আমরা মেনশন করতে পারি। এই লাইনটা, এই স্ট্রাকচারটা আপনারা মনে রাখতে পারেন, লিখে রাখতে পারেন। সো এবং বারবার লেখার মধ্যে আপনারা এটা প্র্যাকটিস করতে পারেন, সো that আপনাদের এই লাইনটা মনে থাকবে। তারপর কি, there were far fewer tourists stayed on the cruise ship in 2010 at only around, যেখানে কিনা ক্রুজ শিপে অনেক কম মানুষ থাকছে, যেমন এটা ছিল 0.25, 0.25 ছিল তখন। There were far fewer tourists stayed on cruise ship in 2010, যেটা কিনা at around 0.25 million। ঠিক আছে, তো এটা বডি প্যারা ওয়ান এর মধ্যে আমরা প্রথমে লিখলাম সলিড রেড লাইনটা নিয়ে এবং কম্পেয়ার করলাম যে যেখানে এটা উপরেই ছিল এবং 1.5 এ নেমে আসছে, সেখানে 2010-এ 0.25 ছিল হচ্ছে ক্রুজ শিপের স্টে করা মানুষ। সো তারপর কি আফটার সাম ফ্লাকচুয়েশন, এটা তারপর কি হচ্ছে কিছু উঠানামা হয়েছে, যে একবার উপরে একবার নিচে একবার উপরে এরকম হয়েছে। So after some fluctuation over the following 2 years, 2 বছরের কিছু ওঠানামার পর the number started climbing, এই যে এখান থেকে 0.25 থেকে ক্লাইম্বিং, এটা একদম সোজা ক্লাইম্ব করা শুরু করছে, ক্লাইম্বিং স্টেডিলি, স্টেডিলি এটা ক্লাইম্ব উঠে যাচ্ছে উপরের দিকে, ইনক্রিজ হচ্ছে, overtaking the number of those staying in the island in 2016। 2016-তে এটা যত মানুষ স্টে করেছে তার চেয়ে 2 মিলিয়ন বেড়ে গিয়েছে হচ্ছে 2017, মানে শেষে 2017-তে আমরা দেখতে পাচ্ছি এটা 2 মিলিয়ন পর্যন্ত পৌঁছেছে। সো আমরা এইভাবে স্ট্রাকচার গুলো মনে রাখবো এবং আমাদের স্কোর ভালো করার জন্য আমাদের যেমন মিস্টেক গুলো অ্যাভয়েড করতে হবে, তেমনি ভাবে কিছু ট্রিক্স ফলো করে এবং কিছু টিপস মাথায় রেখে আমরা যদি লিখি তাহলে আমাদের মার্কটা বাড়বে। এভারেজ মার্কেট যদি আমরা একটু এফোর্ট দেই তাহলে আমাদের বেশি মার্ক পাওয়া পসিবল। যেমন আমরা এখানে যে লাইনটা লিখেছি সেটা কিন্তু you can see এটা একটা লাইন, এটা একটা লাইন আমি এখানে কমা দিয়ে লিখেছি এবং আমি কিছু লিঙ্কিং ওয়ার্ড, একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্স লিঙ্ক করেছি। After some fluctuation over following 2 years, the number started climbing steadily. 2 বছরের ওঠানামার পর লাইনটা বেড়েই চলেছে। Overtaking the number of those staying on the, 2016-তে যত মানুষ স্টে করেছে সেটা ওভারটেক করে সেটা 2 মিলিয়নে পৌঁছেছে 2017-তে। তো আমরা এই স্ট্রাকচার গুলো মনে রাখবো এবং এভাবে করে আমরা লেখার চেষ্টা করব যাতে করে আমাদের মার্কটা ভালো হয় এবং মিস্টেক গুলো যেন না হয়, এটা আমরা মাথায় রাখবো। Thank you so much for watching. If you like the video, please subscribe our channel.